একেবারে জলের মতো টাকা খরচ করলেন মুকেশ আম্বানি। কোটি কোটি টাকার জাঁকজমকপূর্ণ বিয়ে, কিন্তু আদপে কি সুখী হবেন রাধিকা আনন্দ? জানেন কি ঠিক কি বলছে ভবিষ্যৎ মানে? দেখুন, গত কয়েকদিন ধরেই সংবাদ মাধ্যমে ও সোশ্যাল মিডিয়ার সামনে আসছে মুকেশ আম্বানির বাড়ি অ্যান্তেলিয়ার ছবি। মুকেশ পুত্র অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ের আসর বসতে চলেছে সেখানে। বিয়ের বেশ কয়েকদিন আগে থেকেই কোটি কোটি টাকা ব্যয় করে চলছে বিবাহ পর্বের অনুষ্ঠান। প্রথম দফায় প্রাক বিবাহ অনুষ্ঠানে ইতিমধ্যেই ধুমধাম করে পালিত হয়েছে গুজরাটে, যাতে খরচ হয়েছে প্রায় কয়েক হাজার কোটি টাকা। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বলিউড থেকে হলিউডের খ্যাতনামা তারকারা। সঙ্গীত সহ একাধিক অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন তারা। বিভিন্ন রাজ্য থেকে বিভিন্ন গুণীজনেরা এই অনুষ্ঠানের আমন্ত্রণ পেয়েছিলেন। টানা 2 মাস ধরে চলেছে প্রি ওয়েডিং সেলিব্রেশন। এবার বিয়ের পালা। ইতিমধ্যেই হলদি থেকে শুরু করে মেহেন্দি অনুষ্ঠান নিয়ে শোরগোল নজরে এসেছে। গালা সেলিব্রেশনে উপস্থিত নেই কে? সেলিব্রিটি থেকে নেতা মন্ত্রী, দেশ বিদেশের শিল্পীরা এই আনন্দ উৎসবে যোগদান করেছেন। তবে এই কোটি কোটি টাকার বিয়ের পরিণতি কেমন হতে চলেছে? কি আছে রাধিকা আনন্দের ভাগ্যে? জুটি সুখী হবে তো? আম্বানি পরিবারের মধ্যে এই বন্ডিং বরাবরই বেশ মজবুত। রাধিকা অনন্ত জুটিকেও ভালোবাসায় ভরিয়েছেন সকলেই। সেলিব্রিটি জ্যোতিষ পণ্ডিত জগন্নাথ গুরুজি তাদের কুষ্টি বিচার করে দেখেছেন। এক কথায় এই জুটির ভবিষ্যৎ পেশাগত দিক থেকে বেশ উন্নত। অনন্তের ব্যবসায়ী মানসিকতা এবং রাধিকার লিডারশিপ তাদের ভবিষ্যৎকে অনেক বেশি মজবুত করবে। মঙ্গলের আধিপত্যের জন্য অনন্তের বেশ উচ্চাকাঙ্ক্ষা রয়েছে, ফলে তার সহজেই লক্ষ্যে স্থির রাখতে চেষ্টা করবে অনন্তকে। তারা দুজনেই বেশ অ্যাডভেঞ্চার প্রেমী। আগামীতে এটাই তাদের সম্পর্কের ভিত হবে। তারা একে অন্যের জন্য বেশ মন খুলে কথা বলে থাকেন, ফলে সম্পর্কের সমস্যা সেভাবে জায়গা করে নিতে পারবে না। তাদের দুজনকেই সমানে একে অন্যকে উৎসাহ জুগিয়ে যেতে হবে শারীরিক মানসিক সুস্বাস্থ্য বজায় রাখার জন্য। ছোটখাটো সমস্যা এড়িয়ে যাওয়ার জন্য তাদের বেশিরভাগ সময় মনের কথা খুলে বলতে হবে বলেই মনে করেন তিনি। আবার জ্যোতিষীও বলেছেন রাধিকাই পরবর্তীতে কোকিলাবেন আম্বানি হতে চলেছেন। প্রসঙ্গত উল্লেখ্য, রাধিকা এবং শ্লোকা এরা দুজনেই তাদের স্বামীদের থেকে বয়সে খানিক বড়ই। অনন্ত আম্বানির জন্ম 1995 সালের 10ই এপ্রিল। রাধিকার জন্ম 1994 সালের 18ই ডিসেম্বর। রাধিকার থেকে মাস কয়েকের ছোট অনন্ত। যদিও কমাসের বয়সের ফারাক তাদের ভালোবাসায় কোনো বাধা সৃষ্টি করতে পারেনি। একে অন্যকে কার্যত তারা চোখে হারান। অন্যদিকে মুকেশ আম্বানির বড় ছেলে আকাশের স্ত্রী শ্লোকাও তার স্বামীর থেকে বয়সে বড়। আকাশ আম্বানির জন্ম 1991 সালে 23শে অক্টোবর। অন্যদিকে শ্লোকা জন্মেছেন 1990 সালের 11ই জুলাই। হিরে ব্যবসায়ী মোনা মেহতা এবং রাসেল মেহতার মেয়ে শ্লোকা। অনন্ত রাধিকা অথবা শ্লোকা আকাশ, এই দুই জুটিরই আলাপ কিন্তু খুবই ছোটবেলায়, সেই স্কুল জীবনের প্রেম তাদের। Bureau report, talk to time.